এটা তুমি কি করলে?
মানে
মানে তুমি ওই বাড়িতে গিয়ে কি বললে? মানে কেন বললে? মানে ওদের শোনানোর জন্য? দেখো গুড্ডি, আমরা কিন্তু এখন আর অতটা ছেলে মানুষের জায়গায় নেই।
তোমার কেন মনে হলো আমি ছেলে মানুষই করার জন্য কথাটা বললাম? অবশ্যই এটা আমার বলা কথা, তুমি যদি সহমত না হও তাহলে অন্য কথা।
কি বলতে চাইছো তুমি?
কেন, ঠিকই তো বললাম, ভুল কিছু বললাম নাকি?
মানে তুমি সত্যিই আমাকে বিয়ে করার কথা ভেবেছো?
আশ্চর্য, না ভাবলে আমি কথাটা বলবো কেন? এ তুমি আন্টিকে ফোনটা করেছো? বলেছিলাম যে করেছো।
না, এখনো আমি।
কখন করবে? দেখো, আমার মনে হয় না, মানে উনি যদি জানতে পারেন যে আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি, উনি আর কোনো আপত্তি করবেন।
শোনো শোনো, এই ডিসিশনটা নেওয়ার মানে কি?
আশ্চর্য তো, এই ডিসিশনটা তো একদিন না একদিন নিতেই হতো আমাকে। আমি তো তোমাকে আগেও বলেছিলাম, বিয়ে যদি করতে হয় আমি তোমাকেই করব, সংসার যদি করতে হয় আমি তোমার সঙ্গেই করব।
সে তো কালকে বললে, এর আগে তো কোনোদিন বলনি।
কাল বলেছিলাম মানে মানসিকভাবে তৈরি ছিলাম বলেই বলেছিলাম।
মোটেও তৈরি ছিল না। আমি যদি না আসতাম তাহলে তো বিয়েটাই হতো না।
হতো, পরে হতো।
দেখো গুড্ডি, তুমি প্লিজ আমায় কনসিডার করো না।
দেখো যুধাজিৎ, কনসিডার করার হলে আমি তো আগেই করতে পারতাম, আজকের দিনে দাঁড়িয়ে এই কথাগুলো উঠতো না। বরং আমি তোমাকে বলছি, এই কথাগুলো বলে তুমি আমাকে ইনসাল্ট করো না। দেখো, তোমার যদি আপত্তি থাকে তাহলে অন্য কথা।
আমার আপত্তি আছে কি না তা তুমি জানো।
আমি তো জানতাম, সেই জন্য তো ভরসা করে সকলের সামনে বলে এলাম আমি তোমাকে বিয়ে করব। কিন্তু না, এখন তো দেখছি বলে ভুল করে ফেলেছি। তুমি এখন আমাকে হাজারটা কোয়েশ্চেন করছো।
আমার জীবনে অনেকগুলো ঘা আছে, সেটা নিশ্চয়ই তুমি মানবে।
ঘা ছিল, এখন তো সেই ঘা থাকার কথা না।
তুমি কি অনুজকে শোনানোর জন্য বিয়ের কথাটা বললে?
অনুজ তো এতদিনও ছিল, যদি শোনানোর জন্যই বলার হতো তাহলে এই ছ বছরেই বলতে পারতাম। তার থেকেও বড় কথা যে বিয়েটা একদিন আমার আর তোমার মধ্যে হয়েছিল, সেটাকে স্বীকৃতি দিতে পারতাম। আমি তখন মানসিকভাবে তৈরি ছিলাম না, তাই সেদিন বিয়েটা স্বীকার করতে পারিনি। আজ আমি মন থেকেই চাইছি তোমাকে বিয়েটা করতে, তাই বলছি। অবশ্য পুরোপুরি তোমার উপরে ডিপেন্ড করছে। তোমার যদি এখন মনে হয় তুমি বিয়েটাতে কমফোর্টেবল নয়, তুমি না করে দিতে পারো, কারণ বা সেরকমভাবে তো কিছুই অ্যারেঞ্জমেন্ট হয়নি এখনো পর্যন্ত। তুমি ভেবে দেখো।
শুধু পুবলুর জন্য আমি এখানে এসে কেন থাকবো? আগে তো তুমি, তারপর তো পুবলু, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল অনুজ, কোনোদিনও তো মন দিয়ে সংসারটা তোমার সাথে করতে পারিনি। পুবলুও ভালোবাসার মধ্যে দিয়ে আসেনি। এই সমস্ত কিছুর পর না আমার আর আমার সত্যি ইচ্ছে করেনি এখানে এসে থাকতে।
যাক, বেটার লেট দেন নেভার।
তোমার কি কষ্ট হচ্ছে অনুজ,
কিসের জন্যে?
এই যে গুড্ডির বিয়ে হয়ে যাচ্ছে সেই জন্য?
দেখো শিরিন, সত্যি যদি আমরা সংসারটা করতে চাই তাহলে আমি আশা করবো যে ভবিষ্যতে এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে আর কোনোদিন কোনো কথা হবে না।
তোমাকে একটা কথা বলবো অনুজ, গুড্ডি যখন সে আবার যুধাজিৎকেই বিয়ে করছে, মানে বিয়েটা তো অনেক আগেই ওর যুধাজিতের সাথেই হয়ে গেছিল, তাহলে এত বছর ধরে এই বিয়েটাকে মিথ্যে বিয়ে মিথ্যে বিয়ে কেন করে যাচ্ছিল? যদি সেইও যুধাজিৎকেই বিয়েটা করে তাহলে তো তখনও ওর মনে যা ছিল এখনও ওর মনে সেটাই আছে। তার মানে কি? তার মানে ও এই মাঝখানের এতগুলো বছর ধরে একটা চান্স নিচ্ছিল যে আমি যদি তোমাকে ডিভোর্স দিয়ে দিই ও আবার এখানে এসে তোমাকে বিয়ে করে তোমার সাথে সংসার করতে পারবে, তাই না?
গুড্ডির মনে কি ছিল কি ছিল না আমি কি করে জানবো? আমার কাছে সময় নেই শিরিন এই সমস্ত কথা আলোচনা করার। জেঠুমনি আসছে, জেঠুমনি গুড্ডিকে খুব ভালোবাসে, আর সত্যি কথা বলতে গুড্ডি সেই ভালোবাসাটা অর্জনও করেছে, নিজে থেকেই আসছে।
তোমার বাড়ির সবাই গুড্ডিকে খুবই ভালোবাসে।
তা আমি কি করবো তাতে? আমি বললাম না, গুড্ডি সেই ভালোবাসাটা অর্জন করেছে, কিছু করার নেই।
একটা কথা আমি তোমাকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি অনুজ, আমি কিন্তু এবার সংসারটা সত্যিই মন দিয়ে করতে চাই।
আমিও চাই যা কিছু ভুল বোঝাবুঝি আমাদের মধ্যে ছিল মিটে যাক এবার, অ্যাটলিস্ট বাচ্চাটার স্বার্থে, পুবলুর জন্যে। পুবলু এবার স্কুলে যাবে শিরিন। একটা বাচ্চার বড় হওয়ার সময় যদি মাকে কাছে না পায়, আমি তো জানি কি অবস্থা হয়, নিজেকে দিয়েই তো সেটা বুঝতে পারি। আর দেখতেই তো পাচ্ছ পুবলু কিরকম জেদি হয়ে গেছে, ওর জন্যে ওর মাকে মাতৃস্থানীয় মায়ের ভালোবাসাটা পাওয়া খুব খুবই জরুরি।
হ্যাঁ, সেই জন্যই তো গুড্ডি এ বাড়িতে এসেছিল মায়ের জায়গাটা দখল করার জন্য, নিজেকে মামনি বলে ডাকতেও শিখিয়ে দিয়েছিল।
আমি আবারও বলছি শিরিন, গুড্ডি গুড্ডি যখন এখানে এসেছিল তখন আমি ছিলাম না। তার আগে ও যখন আমার কাছ থেকে পারমিশন চেয়েছিল এখানে আসার জন্য, আমি ওকে না বলেছিলাম।
তাই না? যদি সত্যি সেটা হয় তাহলে তুমি ভাবো যে কত বড় বেয়াদব মেয়ে। আমার তো যুধাজিতের জন্য খারাপই লাগে, ছেলেটা কোনোদিনও সংসারই করতে পারলো না। এতগুলো বছর ধরে ওই মেয়েটা যুধাজিৎকে ঠকিয়েছে, এখন তো নিজে আবার গায়ে পড়ে বিয়ে করছে। আসলে এখন যখন দেখেছে যে আমি আবার এখানে চলে এসেছি, এখানেই থাকবো তোমার সঙ্গে, তাই তোমাকে দেখানোর জন্য আবার বিয়েটা করছে।
গুড্ডি, তুমি খুব ভালো করেই জানো তুমি আমাকে বিয়ে করার কথা বলছো আর আমি না করে দেবো সেটা হতেই পারে না।
যদি হতেই না পারে তাহলে এতগুলো প্রশ্ন কেন করছো?
না, কেন জানি না আমার মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
না থাক, আমি জানি তুমি তুমি একজন অনেস্ট মানুষ, যদি সেরকম কিছু মনে হয় তুমি আমায় নিজেই বলবে।
আমাকে ভরসা করো তো? যদি ভরসাই করো, যদি ট্রাস্টই করো, আমার মন চেয়েছে তোমাকে বিয়েটা করতে, তাই আমি তোমাকে বিয়ে করতে চাইছি।
মানে এমন কি হতে পারে অনুজ যাতে শিরিনকে নিয়ে সুখে সংসার করে সেই জন্যই তুমি
সেই জন্য আমি কি
সেই জন্যই তুমি আমাকে বিয়ে করতে চেয়েছো?
তাহলে এই ছ বছরে করিনি কেন?
আমি তো সেটাই বোঝার চেষ্টা করছি। এই ছ বছর তো তুমি অনুজের সংস্পর্শে ছিলে না, এখন হয়তো অনুজের সংস্পর্শে এসে দেখেছো ওরা তোমাকে কিছুতেই অনুজের জীবন থেকে ছেঁটে ফেলতে চাইছে না, সেই জন্যই হয়তো।
এত কিছু ভাবিনি, শুধু এটুকুই মনে হয়েছে অনেকগুলো বছরই তো একা একা থাকলাম, অথচ সব সময় তোমার মতো একজন মানুষ, তোমার মতো একজন বন্ধুকে নিজের পাশে পেয়েছি। কিন্তু এবার সেই উপযুক্ত সময় যখন আমরা একসঙ্গে থাকার কথাটা ভাবতে পারি।
তো একসঙ্গে থাকাটা হবে কি করে? তুমি তো আমাকে এখানে চেম্বারও করতে দেবে না।
দেখো, মাকে কলকাতায় রেখে এসে তুমি যদি এখানে এসে চেম্বার করো, সেটা আমার জন্য খুবই অধর্মের ব্যাপার হবে। আর এটাও তো ঠিক, আমি তো আর চিরজীবন এখানে থাকবো না।
তুমি যে কলকাতায় ফিরে যাবে তারও তো কোনো মানে নেই।
হতেও তো পারে। এতগুলো বছর তো কলকাতায় বাইরেই থাকলাম, এবার হয়তো দু এক বছরের জন্য কলকাতায় পোস্টিং হতেও পারে।
আমি না বিশ্বাস করতে পারছি না এখনো, তুমি যা বলছো এগুলো স্বপ্ন না সত্যি?
এক কাজ করো, চিমটি কাটো, কেটে দেখো।
হুম, না সত্যি। ও, আসলে আসলে বিশ্বাস করো, এত বছর ধরে তোমাকে চেয়েছি, এত বছর ধরে তোমার তোমার সঙ্গে থাকতে চেয়েছি যে যখন সেই মুহূর্তটা সত্যি এলো তখন তখন আমার আমার সমস্ত অনুভূতিগুলো কিরকম যেন ভোতা হয়ে যাচ্ছে।
তোমার অনুভূতি থাকার তো দরকার নেই, আমার অনুভূতি আছে তো, তাহলেই হবে।
বিষয়টা হবে কি করে?
কি বিষয়?
না মানে আমাদের বিয়ের ব্যাপারটা।
কেন? আরে বাবা, তুমি তো ওদের বাড়িরই ছেলে, ওরা তো বলেই দিল ও বাড়িতে চলে যেতে, চলে যাবে। দেখো, ইনফ্যাক্ট ওরা মানে ওদের কলকাতায় যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল করে দিয়েছে। কলকাতা থেকে তো বাকিরাও আসছে। তাড়াতাড়ি ফোনটা করো না মাকে, দেরি করছো কেন?
হ্যাঁ বলছি, তুমি কি তাহলে ডেট ডেটটা দেখলে?
ডেট না দেখে আমি এতগুলো কথা বলবো?
আর শিরিন, এই কথাগুলো বন্ধ করার ভাল লাগছে না। আমাদের দুজনের মাঝখানে কি গুড্ডি ছাড়া কোনো কথা নেই?
আমি তো তাই চেয়েছিলাম অনুজ, কিন্তু যখনই তোমার সঙ্গে কথা বলতে চেয়েছি সব সময় আমাদের জীবনে গুড্ডি চলে এসেছে। এই তো এখনো দেখো, আমি এখানে এসেছি, গুড্ডি এখানেই আছে।
না, আমি বুঝতে পারি না, তোমাদের কি কোনো এফিশিয়েন্ট অফিসার নেই যে এই সমস্ত কঠিন কাজগুলো সামলাতে পারে?
হ্যাঁ, অনেকেই আছে, কিন্তু গুড্ডিও আছে। আমাদের ফিল্ডে গুড্ডি নিজের পরিশ্রমে একটা নাম অর্জন করেছে, সেই জন্যই ওকে এখানে ডাকা হয়েছে হয়তো।
তো কতদিন থাকবে এখানে?
মানে এটা আমি কি করে বলবো, কি অদ্ভুত প্রশ্ন। ওর কাজ যখন হয়ে যাবে হয়তো ওকে অন্য জায়গায় ট্রান্সফার করবে, আমি কি করে জানবো?
তাতে কি, কাজের সূত্রে তো তোমাদের দুজনার দেখা হবে,
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক।
সে আবার তোমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে, আমাকেও কোনোদিনই শান্তি দেবে না।
তুমি আমাকে শান্তিতে থাকতে দেবে? বাচ্চা ছেলে নই যে ইনফ্লুয়েন্স করে দিল। ও বিবাহিত শিরিন, আমি সত্যি চাই ওর বিবাহিত জীবনটা সুখের হোক। গুড্ডি ভালো থাক, এটাই আমি চাই, যার সাথেই থাকুক, যেভাবেই থাকুক। সাইমালটেনিয়াসলি আমিও ভালো থাকতে চাই। আমার এই মুহূর্তে সমস্ত ধ্যান জ্ঞান শুধুমাত্র পুবলু।
তুমি কি শুধু আমাকে পুবলুর ভালো থাকার জন্য নিয়ে এসেছো?
হ্যাঁ, সেটা তো একটা রিজন অবশ্যই।
গুড্ডি।